হাই প্রিয় ভাই বোনেরা, আজকে দেখেন ওমানের পরিবেশটা কত সুন্দর, একদম ক্লিয়ার। দেখেন আজকে বৃষ্টি হয়েছে এখানে।
হ্যাঁ, গাড়ি এলো, এ গাড়ি এলো, কোন যাবো?
আমি কোনটা যাবো?
আবু কারণ ওনাকে পার হয়ে গেল।
দেখেন কত সুন্দর বৃষ্টি, রাস্তাঘাট বৃষ্টিতে ভরে গেছে পানিতে।
ভিডিও পরে করি, আগে গাড়ি উড়িয়ে হালাম বাইরে।
দেখেন ইনশাআল্লাহ অনেক প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এখানে, প্রচুর পরিমাণের। দেখেন দর্শক, মনোমুগ্ধকর একটা দৃশ্য হয়েছে।
This is তারা ভাই। আস্তে চলা, আস্তে চলা, আস্তে চলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন রাস্তা কেমন হয়ে গেছে, বৃষ্টির পানিতে প্লাবিত হয়ে যাচ্ছে। হাই হাইও হাইও, এটা উমানি বাচ্চা, চিকু চিকু উমানি চিকু। দেখেন কি পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে, কি পরিমাণ, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এখানে, প্রচুর পরিমাণ। দেখেন দেখেন বৃষ্টি হলেও ওমানের গাড়ি ঘোড়া নিয়ে তারা আনন্দ উল্লাস করে রাস্তায়, অল টাইম রাস্তায় থাকবে গাড়ি। দেখেন আরো দেখাচ্ছি, ওয়াদি আসতেছে রাত্র ছয়টা নাগাদ। এই এটা খাল, এই দেখেন এখন শুরু হয়েছে আস্তে আস্তে ওয়াদি শুরু হচ্ছে। আমার কোন দেখেন কি পরিমাণে গাড়ি, এগুলো কি পরিমাণে গাড়ি আসতেছে বৃষ্টির মধ্যে, বৃষ্টির ভিতরে আনন্দ করতেছে তারা।
আলো ঠিক আছে।
আমরা রাস্তার ওই পাশে যাব, চেষ্টা করছি রাস্তা পার হওয়ার জন্য, কিন্তু পারতেছি না। অনেক গাড়ি, অনেক গাড়ি, কারণ আমরা যাতে যেতে পারছি না এবার। প্রচুর পরিমাণে গাড়ি যাচ্ছে, প্রচুর পরিমাণে। দেখেন, এই দেখেন, দেখেন মানে দুই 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 পাট পানিতে দেখেন।
কোন গ্রুপ গেল আবার?